কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসানকে রেখে যায় সোনার মদিনায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যাই সোনার মদিনায় গো, হোসানকে রেখে যাই সোনার মদিনায়। কাফের জিদের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায় গো, হিজরত করিতে নবী মদিনাতে যায়। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসানকে রেখে যায় সোনার মদিনায়। হাসান শহীদ জহরেতে, হোসান শহীদ কারবালায়, কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যাই সোনার মদিনায় গো, হোসানকে রেখে যাই সোনার মদিনায়। জয়নাল পত্র লেখে রে হানিফ চাচার টাই, আমি জয়নাল বন্দি আছি এজিদের জেলখানায়, জয়নাল পত্র লেখে রে। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসানকে রেখে যায় সোনার মদিনায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসানকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসানকে রেখে যায় সোনার মদিনায়।
কাফের জিদের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায় গো, হিজরত করিতে নবী মদিনাতে যায়। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায়। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। কান্দে হাসান হায় রে হায়, কলিজা মোর ফেটে যায়, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায় গো, হোসাইনকে রেখে যায় সোনার মদিনায়। কাফের জিদের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায় গো, হিজরত করিতে নবী মদিনাতে যায়। কাফের জিদের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায় গো, হিজরত করিতে নবী মদিনাতে যায়।